Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের নিউ ব্লগে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই সবাইকে। মরিয়ম লাইফস্টাইলে সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব ডিম পুডিং কিভাবে তৈরি করব। প্রথমে হচ্ছে এখানে আমি ক্যারামেলটা আগে তৈরি করে নিব। তো এখানে আমি একটা পাতিল বসাই দিয়েছি, এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটাকে হালকা পানি দিয়ে আমি এটাকে ক্যারামেল তৈরি করে নেব। এখন এটাকে ভালোভাবে জাল করতে করতে আমি এটাকে ক্যারামেলের কালারটা নিয়ে আসব, ব্রাউন কালার করে ভেজে নিব। তো দেখুন কত সুন্দর করে কালারটা চলে আসছে। এখন আমি একটা টিফিন বাড়িতে নিয়ে নিলাম। এটা আগে থেকেই কিন্তু করতে হবে, না হলে এটা জমে যেতে পারে, সেজন্যে আমি আগে থেকে এটাকে করে এটাকে রেখে দিয়েছি। এদিকে আমি দুইটা ডিম দিয়ে দিলাম। ডিমটাকে চিনি দিয়ে ভালো করে মিক্স করে নিব এটাকে। ভালোভাবে যত ব্যাটারটা ঘনত্ব করবেন ততই ভালো হয় পুডিংটা। তো আমি ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি চিনি দিয়ে। ওইদিকে কিন্তু আমি আগে থেকেই দুধটা জাল করে রাখলাম ঘনভাবে, একদম ঘনত্ব করে নিতে হবে দুধগুলো, না হলে কিন্তু পুডিংয়ের সুন্দর হবে না। সেজন্য আমি আগে থেকেই জাল করে রেখেছি। সব কিছু তো আর শেয়ার করা যায় না, আসলে আমি একটু অসুস্থ, সেজন্য আমি একটু শর্টকাট করে আপনাদের মাঝে ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও জুড়ে থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই বন্ধুরা, এখনও বেল আইকনটি অল করে রাখবেন। তো যারা নতুন, আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের একটা সুন্দর কমেন্টে আমার আরও ভালো লাগে সুন্দর সুন্দর ভিডিও, নিউ ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে। তো আমি চেষ্টা করি আপনাদের ভালো জিনিস উপহার দেওয়ার জন্য। তো দেখুন আমি কথা বলতে বলতে আমার ব্যাটারটা এভাবে তৈরি করে নিতেছি। ডিমটাকে যত ভালোভাবে একদম নাড়াচাড়া করে এটাকে ভালো করে নেবেন ততই পুডিংটা একটু ভালো হয়। তো আমি কিন্তু পুডিং তেমন বানাই নাই, তো আমার মনে হচ্ছে আমি আজকে প্রথম পুডিংটা বানাইতেছি। তো আমার কোনো ভিডিওতে তো আমার ভিডিওতে কোনো পুডিংয়ের রেসিপি নেই, তো আজকে আমি প্রথমবার পুডিং তৈরি করে নিতেছি। তো প্রথমেই হবে এই রেসিপি। তো জানি না আমি কতটুকু ভালো করে করতে পারবো, চেষ্টা করি ভালো করার জন্য। কেউ তো আর শিখে আসে না, চেষ্টা করেই তো সব কাজ করতে হবে। তো ডিমটা যেহেতু ভালো করে মিক্স করে নিচ্ছি চিনি দিয়ে, চিনিটা আপনারা আপনাদের মতো করে দিবেন, যারা মিষ্টি পছন্দ করে তারা স্বাদ অনুযায়ী দিবেন। তো এখানে তো ক্যারামেলের মধ্যে যখন চিনি আছে সেজন্য আমি একটু চিনিটা কমাই দিছি। তো ওইদিকে আমি গরুর দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের মতো করে বেশি করেও বানাইতে পারেন, পরিবারের যদি সদস্য মেম্বার বেশি থাকে। তো আমরা মানুষ কম, সেজন্য আমি অল্প করে পুডিংটা বানাইতেছি, চেষ্টা করতেছি আর কি হবে কিনা, সেজন্য আমি অল্প করেই বানাইতেছি। তো এখানে আমি দুধটাকে ভালোভাবে এটার সাথে মিক্স করে নিব ডিমের সাথে। এখন আমি এর মধ্যে ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম, দুই তিন ফোঁটা করে দিয়ে দিছি যাতে ডিমের গন্ধটা না থাকে। ভ্যানিলা এসেন্সের ফ্লেভারটা কিন্তু অনেক একটা সুন্দর, সেজন্য স্মেল আসে। তো আমি এটাকে ভালো করে ব্যাটারটা গুলে এখন আমি যে ক্যারামেল তৈরি করে নিয়েছি বাটিতে দিয়ে দিলাম। ব্যাটারগুলো এখানে দিয়ে আমি ভালোভাবে এটাকে ঢাকনি দিয়ে কিন্তু ঢেকে দিতে হবে, চাপা দিয়ে গরম পানির মধ্যে এটাকে কিছুক্ষণ কিছুক্ষণ বলতে কি তিরিশ মিনিট তো জাল দিতেই হবে, না হলে পুডিং কিভাবে হবে, সেজন্য আমি গরম পানিতে এটাকে সিদ্ধ করে নিব। তো আমি ঢাকনি দিয়ে এটাকে ঢেকে দিলাম, তিরিশ মিনিট জাল করে নিব। একটু তো সময় অবশ্যই লাগবে। তো তিরিশ মিনিট পরে আমি আবারও ফিরে আসলাম। একটা আমি চামচ দিয়ে এটাকে দেখে নিব এটা হয়েছে কিনা। তো আমি চামচ দিয়ে দেখতেছি কি এটা হয়ে গেছে, চামচের মধ্যে লাগে মানে লেগে যায় নাই, সেজন্য আমি চেক করে নিলাম। তো প্রথমবার যেহেতু বানাইছি মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে, ছোটোখাটো করেই বানাইছি আমি। তো আমার ছেলেটা এটা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমি কিছু বানাইলে আমার ছেলে অনেক পছন্দ করে। তো আমি এখন একটা প্লেটে করে এটাকে পরিবেশন করে নেব। বন্ধুরা, এটা বেশি বড় হয় না, একটা ছোট একটা পুডিং বানাইছি আমি।
তো মাশাআল্লাহ দেখুন ক্যারামেলের কালারটা উপর দিয়ে ভেসে উঠেছে, আরও দেখতে আরও আকর্ষণীয় লাগতেছে জিনিসটা। তো আমার পুডিং রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা? আমার এই পুডিং দেখে কেউ হাসবেন না, যেহেতু আমি প্রথমবার বানাইছি এটা। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি তেমন ভালো করে বানাইতে পারি নাই, তো আমার মনে হচ্ছে আমি প্রথমবারে বানাই, আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে। তো নেক্সট টাইমে আমি আবারও চেষ্টা করব আরও ভালো করে তৈরি করার জন্য। ইনশাল্লাহ আমি আরও একটা পুডিং রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। তো এখন আমি ছুরি দিয়ে এটাকে কেটে নিলাম। কতটা সফট এবং মজাদার হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা জিনিস নতুনভাবে কাজ করলে সেটা কিন্তু সুন্দর হয় না। তো সেজন্যে আমি আপনাদের মাঝে আজকে তৈরি করে দেখালাম পুডিং রেসিপি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।